শরবতটা তো আপনার মতোই মিষ্টি।
কি বললেন?
না কিছু না।
আমার তো ধৈর্যই কুলাইতেছে না, কখন যে ভাই ভাবিরে নিয়ে আসবো। উফ, এখনো যে কিসের জন্য আসতেছে না। এইখানে দাঁড়া থেকে কি হবো, একটু গেটের দিকে এগিয়ে যাই।
শোন সোহাগ, আমার শ্বশুর বাড়ির লোকজন খুব ভালো, তুই দেখবি তুই গেলে আমার শ্বশুর বাড়ির লোকজন তোর সাথে খুব ভালো ব্যবহার করবো, আর তোর এমন মনে হবো যে ওই বাড়ি থেকে আর আমই না কোনোদিন। আর দেখোস না আমার স্বামী জান কত ভালো, সবসময় চুপচাপ থাকে।
তুমি যে কি কও না। আচ্ছা শোনো, পরি তোমার জন্য অপেক্ষা করতেছে, আমার 4-5 বার ফোন দিছে, বুঝছো কি? তাড়াতাড়ি চলো বাসায়।
হ্যাঁ হ্যাঁ, চালু পায়ে চলো।
হ্যাঁ, আরে ভাবি
কেমন আছো?
অনেক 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 ভালো আছি। ভাই তুমি ভাবিরে তাড়াতাড়ি নিয়ে আসবে না, কত দেরি করে আসলে, আমি অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
আর বলিস না পরি, তোর ভাবি একবার যদি চুল আসতে বসে তাহলে সকাল থেকে সন্ধ্যা লাগায়, এর কারণে লেট হয়েছে।
এই একদম চুপ থাকবা, সবসময় আমার দোষ দিবা না, তাহলে কিন্তু পরিণতি খারাপ হবে। সব মনে হয় আমারই দোষ, নিজের কোনো দোষ নাই।
হইছে হইছে, এই জায়গায় ঝগড়া করতে হবে না, চলো আগে ঘরে চলো।
তোমার একটা মানুষের সাথে পরিচয় করাই দিই, ওই যে ওরে দেখতেছো, ও হচ্ছে আমার চাচাতো ভাই, ওর নাম সোহাগ।
কিন্তু বিয়ের সময় তো ওনারা দেখলাম না।
ও একটু ঢাকায় ছিল তো এই কারণে দেখো নাই।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম সালাম। বোন, বিয়ান সাহেব আর একটা কথা ভালোভাবে বলে দিস, আমার কাছে জানি একটু দূরে দূরে থাকে, আমার আবার মেয়ে মানুষের অ্যালার্জি আছে।
কি আমার এত বড় অপমান, এর হিসাবও আমি কড়াই ঘন্টায় নিয়ে নেব। আমার নামও পরি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আমার ননদের সেরকম কোনোই সমস্যা নেই, তোর কাছে গেলে তোর অ্যালার্জি উঠবো। এখন তো কথা বলা বাদ দিয়ে তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে, তাই যেন হয়। চলো।
আসো।
যাওয়ার সময় অপমান করে গেলেন তাই না? শোনেন বিয়াই, আপনি না বাঘের খাঁচায় এসে পড়ছেন, এই বাঘের ডেরা থেকে আপনার কাবু না করে আমি ছাড়বো না।
আরাফাতের মা, এই পোলাটা বাড়িতে না থাকলে ভাল লাগে না। শ্বশুর বাড়িতে যায় মানুষ এতদিন থাকে, আজকে মনে হয় বাড়িতে আইবো না।
আসসালামু আলাইকুম আব্বা আম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বেঁচে থাকো মা।
থাক মা থাক।
কইতে কইতে ওরা আইসা পড়ছে।
কি রে বাবা, আইতে তো দেরি করলি কে? রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? সেই সকালবেলা ফোন দা কইছে যাবি, আমরা তো রান্না বান্না করে বইয়া রইছি পথ চাইয়া।
আসলে কি মা, এই যে এটা আমার সুমন্দি, ঢাকায় থাকে, আমাদের বিয়ার সময় আসতে পারে নাই, এর কারণে আসছে, নাহলে তো সকাল সকালে আসতাম।
কি রে মা পরি, দূরে খাইছিস কি লিগা? মেহমান না ঘরে যা। আর এই যে তোমার যে আক্কেল, মেহমান আইছে বাজারে যেতে হবে না? কি রে ঘরে যা,
নতুন আত্মীয়, আমি যাইতেছি বাজারে যাই।
তাড়াতাড়ি যাও বাজারে।
এই যে মাইয়া মানুষের অ্যালার্জি হওয়া বিয়াই, শুনেন এখানে দাঁড়ায় থাকবেন না ঘরে যাবেন?
ঘরের ভেতরে যাইতাম, কিন্তু বাইরের পরিবেশটা অনেক সুন্দর, বাগানে বসতে পারলে অনেক ভালো লাগতো। আচ্ছা, আপনাদের বাসায় কি কোনো চেয়ার টেয়ার আছে নাকি পিড়ায় বসতে হবো? ও বুঝতে পারছি, চেয়ার নাই তো। আমি অবশ্য গাছের নিচে দাঁড়াতে পারবো। আমি যাই।
আবারও অপমান, চেয়ার নিয়ে অপমান করলেন তাই না? আপনার চেয়ারে আমি বসাইতেছি।
বাহ, এই জায়গাতে দেখি চেয়ার রাখাই আছে। আমি আরো ভাবছিলাম চেয়ার টিয়ার মনে হয় নাই এ বাসায়।
বিয়াই তুমি ওইখানে, আমি আসতেছি তোমাকে জব্দ করার জন্য। বিয়াই এই নেন আপনার শরবত।
আমি আপুকে আগে বলছিলাম যেমন মেয়ে মানুষ অ্যালার্জি আছে, আমার কাছে না আসলেই হলো।
আসলে হয়েছে কি বিয়াই, আসতাম না, কিন্তু আপনি তো আমাদের বাসার অতিথি তাই না? অতিথিদের একটু আপ্যায়ন না করলে কি আর হয়, এই কারণে আপনার জন্য শরবতটা নিয়ে আসছি। শরবতটা নেন, এরপরে আমি আর আপনার আশপাশেও আসবো না।
আচ্ছা ঠিক আছে, ভদ্রতার খাতিরে না হয় আপনার হাতে একটু শরবত খেলাম। শরবতটা তো আপনার মতোই মিষ্টি।
কি বললেন?
না কিছু না, খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়, ওইটাই। বিসমিল্লাহ। এই এই সব নাকি মুখ নষ্ট হয়ে গেছে।
কি বিয়াই বলছিলেন না আমাদের বাড়িতে চেয়ার নাই, পিড়ায় বইতে হইব, আপনার পিড়ায় না মাটির মধ্যে শোয়া দিছি। কি বিয়াই আপনার কি আর একটু মরিচের শরবত গুলাই দিব? এই ছাড়েন, ছাড়েন বলতেছি।
শুনেন বিয়ান, আপনি আমার সাথে লাগছেন না, এর পরিণাম ভালো হবে না।
শুনেন বিয়াই, আমার নামও পরি, আমি যারে ধরি পঙ্গু করে সরি।
এই যে খাও, তোমার যে আমি কালকে কইছিলাম যে আমার জন্য একটা চুড়ি আর লিপস্টিক আনতে, তুমি কি আনছো?
না তো, আমার তো মনে নাই।
মন থাকবো কেমনে? মন তো আর আমার কাছে থাকে না, মন তোমার কোন মিয়ার কাছে থাকে? হ্যাঁ,
দেখ তুমি এটা কি কইতাছো? আমি তোমার স্বামী, তুমি আমার বউ, আমার মন তো তোমার কাছে থাকবো, অন্য মানুষের কাছে থাকবো কে?
আমার কাছে থাকবো। আমার কাছে যদি তোর মন থাকে তাহলে কেমনে তুই ভুইলা যাস নিজের বউয়ের সাথে? ভাবতামি করস তাই না? তোর খালি এমন করে দেওয়া উচিত।
দেখো ভুলে যাইতে পারি স্বাভাবিক, এটা রাগে কি আছে?
কি ভুইলা যেতে পারো মানে? খাড়াও, তোর ভুইলা যাকে মিলাইতেছি আমি।
আরে আরে কি করো
না দাঁড়া, এই দুলাভাই আপনি কেমন মানুষ? হ্যাঁ, আমার বোন যা চায় আমি তাই শুনেন, আর যা বলে কড়াই গন্ডায় পালন করবেন, তাহলে তো সব অশান্তি বাজে না।
সুমন্দি শোনো, বলছে তো, কিন্তু আমার মনে নাই, এর কারণে রাগারাগি করতেছে।
কেমন থাকবো না কেন? হ্যাঁ, আমার বোন একটা জিনিস বলবো, এটা মন থাকবো না কেন আপনার?
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি এখন যাই, আমি যাই নিয়ে আসি।
তাড়াতাড়ি যা।
দুলাভাইটার হাবা গোবা পাইছোস, ওরা কিন্তু খুব ভালো, তাই কি জানোস?
তোর কি মায়া লাগে?
অবশ্যই তোর লাগে, তোর মতো দরকার একটা বোন বিয়া দেন।
এই তুই কার দিকে হয়ে কথা কইতাছিস? হ্যাঁ, আমি দরজাল? আমার দেখে কি তোর দরজাল মনে হয়? তোরও কিন্তু একদম কানের নিচে একটা দিমু।
আচ্ছা তো খাইতে দিবি না?
চল।
আব্বা মা, আমি তাহলে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
বাবা শোন, ওই গৌর ঘোষের দোকান থেকে এক পাতিল দই নিয়ে আসিস।
ও আচ্ছা ঠিক আছে।
তা ওই আমি শুনছি আপনাদের গ্রামে অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনাদের জায়গায় আসলাম, আপনার তো ঘুরায়ও দেখাইলেন।
বাবাজি এটা কি কও তুমি? হ্যাঁ, যেটা শুনছো আমাদের গ্রাম সুন্দর, খুব সুন্দর। আমাদের গ্রামের নদীর দিক থেকে বাগানের দিকটা যদি যাও দেখবা খুব ভালো লাগবে তোমার। কিন্তু তুমি এখনো আমাদের গ্রামে একটু ঘুরো নাই। দেখছো কি কয়? পরি কই রে পরি, পরি
জি আব্বা।
কিছু বলবা?
হ্যাঁ মা, তুই একটা কাজ কর, পুতুরা নিয়ে এই সারাটা গ্রাম ঘুরে দেখাবি। আমাকে গ্রামে আইছি, গ্রামটা ভালো করে না দেখলে আবার বাড়ি যেয়ে কইবো তা ওই বাড়ি গেছি অথচ গ্রামটাই ঘুরে দেখা হইলো না। যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো কি আর করার, চলেন অ্যালার্জি বিয়াই।
চলেন। অ্যালার্জি বিয়ান।
বোমা, রান্না করে ভাতটা বসায় দাও, দুপুর তো হয়ে গেল তো, রান্না দেরি হইব, যাও। শোনো না, কইছিলাম কি, এই যে আমগো পুতুরা দেখতে শুনতে তো খারাপ না, আবার শুনছি ঢাকা শহরে পড়ালেখাও করছে। তো আমি কইছিলাম কি, আঙ্গুর পরির লগে যদি ওনার সম্বন্ধটা নেওয়া যেত কেমন হইতো কছে?
পরীর মা, এই বিষয়টা তোমার মতো করে আমি যে ভাবি নাই তা কিন্তু না, আমিও ভাবছিলাম, আবার পরে চিন্তা করলাম আত্মীয়ের মধ্যে আত্মীয় করার জন্য তারা রাজি হইব না, এই জন্য মনের কথাটা মনে রেখে দিছি।
তোমার যে কথা, আরে আগে প্রস্তাবটা তো দিয়ে দেখবা, রাজি হোক বা না তো পরের বিষয়।
কথা ঠিকই কইছ। শোনো, নিজে না কইয়া বৌমারে দিয়ে প্রস্তাবটা পাঠাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে তুমি রান্না বান্না দেখো বৌমার সাথে, আমি একটু বাজারে যাবো আর আমু।
আচ্ছা দেরি করে না কিন্তু, যাই দেখি বৌমা কি করতেছে।
আচ্ছা।
বাহ, বিয়ানদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। হুম
পরিবেশ কেন, আশপাশের মানুষগুলো সুন্দর। আর আমাদের এলাকার প্রত্যেকটা মেয়ে, এই যে মরিচ গাছ দেখতেছেন না, এরকম ধানি লঙ্কা।
হুম তা তো আমি আমার বোনের শ্বশুর বাড়ি আসার পরে বুঝছি যে ওই বাড়িতে বড় একটা ধানি লঙ্কা আছে।
আপনি কি বলতেছেন আমি ধানি লঙ্কা?
শুধু ধানি লঙ্কাই না, আপনার চেহারার মধ্যে মিষ্টি একটা ভাব আছে।
বুঝতে পারছি আপনি কি আমার পাম দিতেছেন। শুনেন, বেলুন না বেশি পাম দিলে ফুইটা যায়।
বিয়ান সাহেব, আপনি বেলুন হইতে যাবেন কেন? আপনি হলেন cheese pizza. I love you.
কি কি বলেন আপনি? ভালোবাসা? ভালোবাসা না কচু।
আরে এই এই এই, আরে পাটা তো মুচকে গেছে, আপনি তো মনে হয় বাসায় যেতে পারবেন না। দেখি দাঁড়ান, আপনার কোলে নিতেছি।
আরে না, এই এই কি করতেছেন?
কি রে, তুই আমার ভালোবাসার মানুষ কোলে নিছস? দাঁড়া, আজকে তোরে মজা দেখতেছি।
একদম গুলি করে দিমু। স্যার কইতেছি।
আরে
এই আপনি কে? হ্যাঁ,
কি তুই আমার চিনোস না? পরি আমার ভালোবাসা।
এই কে তোরে ভালোবাসে? আমি কি তোরে ভালোবাসি নাকি? জানেন বিয়াই, প্রত্যেকটা সময় ও আমায় ডিস্টার্ব করে, আমি ওর জন্য ঠিকভাবে স্কুলে যেতে পারি না।
ও তার মানে তুই পাতি মাস্তান, তাই না? পাতি মাস্তান কিভাবে টাইট দিতে হয় ওটা আমার ভালোভাবে জানা আছে।
কে কারে শিক্ষা দেয় ওইটা এখনই দেখা যাইবে। আর তোর মতন মশা মারতে আমি কোথায় বন্দুকের বুলেট নষ্ট করুম কে? আমার হাতই যথেষ্ট।
তুই কি আমার মারবি না? শোন, নেক্সট টাইম তুমি মেয়ের দিকে যদি চোখ খুলে তাকাস, এই চোখ আমি তুলে নিব। যা,
তোরে আমি পরে দেখে নেবো। আজকে বন্দুকের বুলেট নাই দেখা তোর মাথার খুলি উড়াইতে পারলাম না।
আরে যা যা যা, তোর মতো কত পাতি মাস্তান দেখা নিলাম। বিয়ান সাহেব, এই পাতি মাস্তানদের শাস্তা করে দিচ্ছি, ও আর আপনার ত্রিসীমানায় আসবো না।
আপনি আমার জন্য এত বড় একটা রিস্ক নিলেন, আমার জন্য ওই শয়তানটার সাথে ঝামেলা জড়াইলেন।
বিয়ান, আপনি চাইলে আমি আপনার জন্য জীবনটা দিতে পারি।
জীবন কার জন্য দেওয়া যায় জানেন?
তা অবশ্য জানি না, কিন্তু বিয়ান আমি আপনার জন্য জীবনটা দিতে পারি।
শোনেন, মানুষ যদি তার জীবনের চেয়েও কাউরে বেশি ভালোবাসে তাহলে তার জন্য জীবন দেওয়া যায়।
বিয়ান, আপনি যেদিন আমি ফার্স্টে দেখছি ওদিনই আমি আপনার উপর ক্রাশ খেয়ে গেছি। আপনার আমি মনে মনে ভালোবাসা ফেলাইছি। আপনি যে আমার সাথে দুষ্টামি করতেন, আমি সবকিছু আপন মনে মেনে নিচ্ছি। জানি যে আমার খুব কাছের মানুষ আমার সাথে এগুলা করতেছে। আসলে আমি আপনার ভালোবাসা ফেলাইছি।
আমিও।
আরে সাবধানে বিয়ান, আপনার পা মনে মচকে গেছে, আপনার বাসায় নিয়ে পায়ে ওষুধ লাগিয়ে দিতে হবে। চলেন আস্তে আস্তে।
এই কি রে সোহাগ, পরের কি হইছে?
আরে একটু দৌড় দিছে, পরে পরে যে পাটা মুচকে গেছে।
তোরা কি দেখাশোনা হাঁটতে পারস না রে? মা, বাবা কই গেলেন, তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে বোমা?
আরে দেখেন না, পরীর নাকি হাঁটতে গিয়ে পায়ে ব্যথা পাইছে। ভাগ্যিস আমার ভাই সোহাগ ছিল, না হলে তো বড় কোনো দুর্ঘটনা ঘটে যেত। ভাগ্যিস সময় মতো আমার ভাইরা নিয়ে আইছে, নাহলে তো বড় কোনো সমস্যা হয়ে যেত।
কি সাংঘাতিক অবস্থা, একটু দেখে শুনে চলাফেরা করতে পারিস না? বাবাজি, তুমি জাস্ট কি উপকার করলাম এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেয়ের এই বিপদের সময় তুমি পাশে দাঁড়াইলা, তোমাকে অনেক ধন্যবাদ।
না না তো এটা আপনি কি বলতেছেন, এটা তো আমার কর্তব্য ছিল।
আসসালামু আলাইকুম। তাও আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম
এই তো আলহামদুলিল্লাহ। দাদু কেমন আছো?
আরে দাদু ভাই, হ্যাঁ তুমি ভালো আছো না? এই ধরো মিষ্টি।
হ্যাঁ
তাও হিসাব আপনি আসছেন, আমরা যে কি খুশি হয়েছি না। বোমা এক কাজ করো, পরি নিয়ে ঘরে যাও, ওর পায়ে একটু বরফ দাও, ততক্ষণে আমরা তাও হিসাব নিয়ে একটু কথা কই।
হ্যাঁ ঠিক আছে আব্বা, তোমরা আসো।
যাও বৌমা, নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, চলো।
দাদা, তোমার যে বলছিলাম না মায়ের কথা, ওই দেখো নোলা হয়েছে এই মেয়েরে, তোমার কি পছন্দ হয়েছে?
হুম, ও মেয়ে তো খুব সুন্দর মেয়ে, তোমার পছন্দ হয়েছে?
আমার তো আগে জন্য পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে আমি কথাবার্তা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি প্রস্তাবটা দাও।
আচ্ছা যা তুই
তাও হিসাব ঘরে চলেন।
ঘরে কি বাইরে বসি বাবাজি?
আচ্ছা ঠিক আছে।
কি বাতাস আছে। কথা কি বাবাজি, আমার নাতি তো আপনি মেয়ের পছন্দ করছে, তাই যে হাই হুই করে বললো আমারে। এখন যদি আপনারা একটু বলেন যে না মেয়ে বিয়ে দিব, তাহলে আমি কথাবার্তা বলবো না মেয়ের সাথে।
না না আব্বা, আপনার মতো মানুষ আমার মেয়ের জন্য প্রস্তাব দিছেন, তাছাড়া ছেলে হিসাবে সোহাগ খুব ভালো, আমরা অমত করবো না, কি কও?
আরে তারপর তো আমার মাইয়ার একটা মত নেওয়া দরকার না।
তাহলে তোমার মায়েরা তুমি জিজ্ঞেস করো।
আব্বা, আমি তো আগে থেকে দুই পায়ে রাজি।
ও তাই না ননদিনী, তুমি দুই পায়ে রাজি তাই না?
ভাবে লাগতেছে তো।
লাগতেছে তাই না? কি রে সোহাগ, তাহলে এই চলতেছিল তোদের দুজনের ভেতরে?
দেখতে পাবো না ভাই ডাকা।
মা ওই ছেলে মেয়ে রাজি কি করে কাজী।